প্রিয় দর্শক, আজকে এসেছি কুষ্টিয়া সদর উপজেলার হাটুসরিপুর ইউনিয়নের সেই পদ্মার এবং গড়াইয়ের সেই তীরবর্তী স্থানে। আপনারা জানেন যে পদ্মা গড়াইয়ের যে মোহনা রয়েছে, সেই মোহনাতে আমি যে এখানে অবস্থান করছি, এটা কুষ্টিয়া সদর উপজেলার হাটুসরিপুর ইউনিয়নের পদ্মা মোহনার টেক। এই গ্রামটির নাম গোপীনাথপুর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক সময় ছিল গোপীনাথপুরের গ্রামের অস্তিত্ব। কালের পরিবর্তনের কারণে নদী ভাঙনে গোপীনাথপুর গ্রাম ভেঙে বিলীন হয়ে যায়। পুনরায় আবার এই দুই হাজার চব্বিশ সালে চর পড়ে সেই গ্রামের রূপ নিয়েছে, কিন্তু গ্রামবাসী নেই, নেই ঘর, আছে শুধু বালির চর এবং কাশবন। এই কাশবন এবং বালির চর দেখতেই দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে এই গোপীনাথপুর চরে এসে তাদের মন রঞ্জন করেন। প্রাকৃতিক দৃশ্য এবং যে মুক্ত বাতাস উপলব্ধি করে তারা শ্বাস গ্রহণ করে। শহর থেকে এসে মুক্ত হাওয়ায়, মুক্ত বাতাসে মন বিলীন করে দেয়, এমনটি দৃশ্য দেখেছি। প্রিয় দর্শক, সাথেই থাকবেন, পুরোটি সময় জুড়ে আমি সাথে থাকব। এম এ সামাদ মৃধা।